SIR নিয়ে বিরোধীদের বিক্ষোভ অব্যাহত। সংসদ ভবনের বাইরে বিক্ষোভ বিরোধীদের। মকরদ্বারে ইন্ডিয়া জোটের প্রতিবাদ বিক্ষোভে মল্লিকার্জুন খাড়গে, প্রিয়াঙ্কা গান্ধী। প্রতিবাদ কর্মসূচিতে তৃণমূল সাংসদরাও। লাগাতার SIR নিয়ে বিরোধীদের বিক্ষোভ আন্দোলন চলছে। নয়াদিল্লিতে একাধিক কর্মসূচি বিরোধী রাজনৈতিক দলের। সংসদ ভবনের বাইরে বিক্ষোভ বিরোধীদের। মকরদ্বারে ইন্ডিয়া জোটের প্রতিবাদ বিক্ষোভে কংগ্রেসের মল্লিকার্জুন খাড়গে, প্রিয়াঙ্কা গান্ধী, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের সাংসদদেরও দেখতে পাওয়া যাচ্ছে এই কর্মসূচিতে। ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। ইন্দ্রাণী, আজকে কি কি কর্মসূচি নেওয়ার কথা ভেবেছেন বা নিচ্ছেন বিরোধী রাজনৈতিক দলের সাংসদরা?
দেখো, প্রতিদিনের মতো আজকে সকালেও সংসদ শুরু হওয়ার আগে, অর্থাৎ লোকসভা রাজ্যসভার কাজ শুরু হওয়ার আগে 10:45 থেকে 11টা পর্যন্ত বিক্ষোভ দেখান বিরোধী সাংসদরা, অর্থাৎ আইএনডিআইএ জোটের সাংসদরা। উপস্থিত ছিলেন মল্লিকার্জুন খাড়গে, প্রিয়াঙ্কা গান্ধী, তৃণমূলের শতাব্দী রায় সহ একাধিক বিরোধী জোটের সাংসদরা। অখিলেশ যাদবও এই পরে এই বিরোধী বিক্ষোভে যোগ দেন। মূলত তাদের দাবি যে SIR নিয়ে আলোচনা করতেই হবে সংসদে, সংসদের সমস্ত কাজ মুলতবি রেখে SIR নিয়ে আলোচনা করতে হবে। কিন্তু যেহেতু লোকসভার অধ্যক্ষ এবং রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান জানিয়ে দিয়েছেন যে নির্বাচন কমিশন একটি স্বায়ত্তশাসিত সংস্থা এবং তার কাজকর্ম নিয়ে সংসদের ভিতরে আলোচনা হতে পারে না, সুতরাং এই বিষয়টি নিয়ে আলোচনা সম্ভব না। কিন্তু বিরোধীরা লাগাতার এই বিক্ষোভ দেখিয়ে যাচ্ছেন এবং লোকসভা এবং রাজ্যসভার কাজ শুরু হওয়ার পরেও ভিতরেও কিন্তু প্রবল হই হট্টগোল চলছে। অর্থাৎ পুরো বাদল অধিবেশন যেভাবে বিরোধীরা চালাতে দেননি বলে দাবি সরকার পক্ষের, আজও কিন্তু সেই একই চিত্র দেখা যাচ্ছে লোকসভা এবং রাজ্যসভাতে। দেবারতী।
ধন্যবাদ ইন্দ্রাণী। কথা বলছিলাম, ইন্দ্রাণী দাশগুপ্ত ছিলেন টেলিফোনে। 26-এর আগে সংগঠনকে ঢেলে সাজাতে মরিয়া তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের বৈঠক। আজ বারাসাত সাংগঠনিক জেলা নেতৃত্বের সঙ্গে কথা তমলুক সাংগঠনিক জেলা নেতৃত্বের। আজকে বৈঠক রয়েছে তমলুক সাংগঠনিক জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বারাসাত সাংগঠনিক জেলা নেতৃত্বের সঙ্গে কথা বলবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি কি কর্মসূচি রয়েছে তার জানার চেষ্টা করবো। রাজা সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। রাজা, কি জানতে পারছো?
তো তোমাকে বলি যে ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গিয়েছেন ক্যামাক স্ট্রিটে তার দপ্তরে এবং বারাসাত সাংগঠনিক জেলা উত্তর 24 পরগনার তাদের নেতৃত্ব তারা ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন। আমরা দেখতে পেয়েছি যে বারাসাত সাংগঠনিক জেলার যিনি সভানেত্রী রয়েছেন কাকলি ঘোষ দস্তিদার, তিনি এসছেন চেয়ারম্যান সব্যসাচী দত্ত, একাধিক বিধায়ক অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক তিনি যেমন এসছেন রাজ্যের মন্ত্রী তথা একেবারে মধ্যম গ্রামের বিধায়ক রথীন ঘোষ, জেলার সভাধিপতি অর্থাৎ এবং একই সঙ্গে অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী তিনি নিজেও এসছেন। মুখ্য উদ্দেশ্য একটাই, তা হলো সামনেই 2026 বিধানসভা নির্বাচন শিয়রে, তার আগে সংগঠনকে ঢেলে সাজাতে মরিয়া তৃণমূল নেতৃত্ব। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কথা বলছেন যে সংগঠনে কোথায় কোথায় ফাঁক ফোকর রয়েছে। তোমায় মনে রাখতে হবে বারাসাত লোকসভা নির্বাচনে একের পর এক পুরসভা এলাকা অর্থাৎ বিধাননগর পুরসভা, পাশাপাশি অশোকনগর পুরসভা, মূল যে পুরসভা অঞ্চল সেখানে তৃণমূল কংগ্রেস তারা মুখ থুবড়ে পড়েছিল। কোথায় কোথায় গলদ রয়েছে, কোথায় কোথায় কাজ করতে হবে, কি খামতি রয়েছে, 2024-এ কেন হার হলো, তা নিয়েই একেবারে পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। উদ্দেশ্য একটাই, 2026 বিধানসভা যাতে এতটুকু ভুলচুক না হয়, ভোট যাতে বৃদ্ধি হয়, এই উদ্দেশ্যেই আজকে এই মুহূর্তে উত্তর 24 পরগনার বারাসাত সাংগঠনিক জেলার সঙ্গে যেমন বৈঠক করছেন, একই সঙ্গে দুপুরবেলাতে তমলুক সাংগঠনিক জেলার নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তোমায় মনে রাখতে হবে এই তমলুক যে লোকসভা রয়েছে সেখান থেকে কিন্তু তৃণমূল প্রার্থী তার পরাজিত হয়েছিল এবং সেখান থেকে জয়লাভ করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় অর্থাৎ বিজেপি প্রার্থী। অর্থাৎ সব মিলিয়ে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আলোচনা করবেন 2026 বিধানসভা নির্বাচনকে সামনে রেখে। দেবারতী।
ধন্যবাদ রাজা।